রাত তিনটা বাজে কোন শিক্ষা ব্যবস্থা ঘোষণা দেয় যে পরবর্তী দিনের পরীক্ষা হবে না?
মাত্র বিশ জন বাদে বাকিরা তো জীবিত আছে। আমাদের আমাদের জনসম্মুখে বাকি বিশ জন বাদে ব্যতীত বাকি সবাই জীবিত দেখাই দেব।
আমরা কেন কতজন মারা গেছে তার সুষ্ঠু নাম্বারটা জানতে পারতেছি না।
সুপ্রিয় দর্শক, শিক্ষা ভবনের ভিতর থেকে আপনাদের সাথে যুক্ত আছি। শিক্ষা ভবনের সামনে এই মুহূর্তে গেট ভাঙার চেষ্টা করছেন শিক্ষার্থীরা। আপনারা সরাসরি যুক্ত আছেন শিক্ষা ভবনের ভিতর থেকে। শিক্ষা ভবনের ভিতরে ঢুকে পড়েছে শিক্ষার্থীরা এবং তারা গেট ভাঙার চেষ্টা করছেন। এই উৎসুক শিক্ষার্থীরা, তাদেরকে নানাভাবে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা কোনো কথাই মানতে রাজি নয়। তারা আরো সামনের দিকে এগিয়ে গিয়ে শক্তিকে বৃদ্ধি করার চেষ্টা করছেন।
হাজিরা খাতা আছে, অবশ্যই হাজিরা খাতা আছে, কারণ ওনারা বলে মাত্র বিশ জন নাকি মারা গেছে, মাত্র বিশ জন বাদে বাকিরা তো জীবিত আছে। আমাদের আমাদের জনসম্মুখে বাকি বিশ জন বাদে ব্যতীত বাকি সবাই জীবিত দেখাই দেব। যদি না দেখাইতে পারে তাহলে এর দায়ভার বাংলাদেশ বাংলাদেশ।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, একটাই চাই আমাদের।
সবাই চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো।
No mercy, no mercy, no
No more peace talk. আপনারা তিনটা পর্যন্ত অনেক করছেন, অনেক করছেন।
তিনটা পর্যন্ত অনেক,
No more peace talk.
তিনটা পর্যন্ত আমরা
আপনাদের দুইজন গেলা, আপনাদের পুরো দল সহ নামাবো, দল সহ।
আমরা পদত্যাগ চাই, এক কথায় আমরা পদত্যাগ চাই।
শিক্ষা উপদেষ্টা একটা জানোয়ার, ওর মানবিক কোনো মূল্য নেই। ও একটা মানুষ না, ও কাপুরুষ। আর রাত তিনটা বাজে দেয় স্থগিত করে।
তিনটার কিসের নোটিশ?
আর আমাদের যে ছাত্র ভাইরা মারা গেছে, যে নিষ্পাপ শিশুরা মারা গেছে, এদের হত্যার বিচার হয় নাই এখনো। এবং যে
আমাদের একটাই বর্তমান দাবি যে আমরা বর্তমান শিক্ষা মন্ত্রণালয় যে আছে তার পদত্যাগ করতে হবে, তার দাবি নিয়ে আসছি।
বাইরে বাইরে আপনারা পিছিয়ে যান,
আপনারা ওই সাইডে আসেন, আপনারা ওই সাইডে আসেন। সুপ্রিয় দর্শক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষা ভবনের ভিতরে ঢুকে পড়েছে শিক্ষার্থীরা। শিক্ষা ভবনের সামনে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা এবং এক পর্যায়ে তারা এই শিক্ষা ভবনের গেট ভেঙে ভিতরে প্রবেশ করে। আবারও তারা মাঠে অবস্থান নিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে শিক্ষা ভবনের সামনে। তারা রাজপথে বিভিন্ন স্লোগান দিচ্ছে। আপু, আপনি কোন প্রতিষ্ঠান থেকে এসেছেন?
Begum Badrunnesa government girls college.
কি দাবি করছেন?
আমাদের দাবি অনেকগুলোই আছে। মূলত হলো সর্বপ্রথম লাশের হিসাব দিতে হবে, তারপরে হলো আমাদের রাত তিনটা বাজে কোন শিক্ষা ব্যবস্থা ঘোষণা দেয় যে পরবর্তী দিনের পরীক্ষা হবে না, আবার আমাদের ঘরে ফিরে যাব।
একজন শিক্ষার্থীর সাথে আমরা কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন তার দাবিগুলো। যথাসময়ে শিক্ষা উপদেষ্টার সিদ্ধান্ত না নেবার ফলে তিনি এই রাস্তায় নেমে এসেছেন এবং তার সহপাঠীদেরকে সাথে নিয়েও তিনি রাস্তায় নেমে এসেছেন। আপনি একটু আমাদের জানাবেন যে কোন দাবি নিয়ে আপনারা এসেছেন?
আমরা শিক্ষামন্ত্রী যে শিক্ষা উপদেষ্টা, ওর পদত্যাগ চাই আমরা, ওর পদত্যাগ চাই, পদত্যাগ চাই। ওই সাহস কিভাবে হয়েছে তিনটা বাজে গিয়ে নোটিশ দিবে?
আজকের দাবি হচ্ছে আমাদের milestone কলেজের এত বড় একটা দুর্ঘটনার মধ্যে আমরা কেন আমরা কেন কতজন মারা গেছে তার সুষ্ঠু নাম্বারটা জানতে পারতেছি না। আমরা এইচএসসি পরীক্ষার্থী, আমাদের সকাল দশটা বাজে পরীক্ষা শুরু হওয়ার কথা, আমাদের পরীক্ষা স্থগিত হয়েছে। এই নোটিশটা কেন আমরা রাতে তিনটা বাজে পেতে হলো? আমরা কেন এই নোটিশটা রাতের নয়টা বা দশটার দিকে পেলাম না? এটা কি ছাত্রদেরকে মানসিকভাবে হেনস্থা করা ছাড়া আর কিছু?
তারা রাষ্ট্র সংস্কারের নামে আমাদের সাথে অন্যায় অবিচার করে যাচ্ছে। ক্যান্টনমেন্ট কলেজগুলো তো যা তা করতেছে, শাহীন college, আদমজি, তারা প্রধান শিক্ষকরা তো মানে কোনো বিহিত করতেছে না। এটা আমাদেরকে যে কোনো ভাবে গার্ড দিচ্ছে, খাতা টেনে নিয়ে যাচ্ছে, এক্সাম শেষ হওয়ার আগে যা তা ব্যবহার করতেছে, কেউ অসুস্থ হয়ে গেলেও তাদেরকে ছাড় দিচ্ছে না।
আপনারা সাংবাদিক, আপনারা কোনো কাজই করেন না, আপনারা শুধুমাত্র কি করতেছেন, মেয়েরা কি করতেছে, পরীক্ষা দিয়ে বের হলো, এগুলো এগুলো আপনারা খালি নোটিস করেন। একটা ছেলে একশো চার ডিগ্রি, এক মিনিট, একটা ছেলে একশো চার ডিগ্রি জ্বর নিয়ে হাসানপুর কলেজে, সে একটু লেট করে কলেজে যায়, সে লাইভে কথাগুলো বলছে, সরি ভিডিওতে সে যখন সে কথাগুলো বলছে, দেন শিক্ষক তার কাছে খাতা নিয়ে গেছে, এবার আধা ঘন্টা তার কাছে খাতাটা নিয়ে রাখছে। সে যখন শিক্ষককে আস্ক আস্ক করে যে স্যার কেন খাতা নিয়েছেন, সে বলে তোমার পাশ থেকে দেখে দেখে লিখতেছিল। ভাই এটা কোন ধরনের ইনসাফ, এটা কোন ধরনের ইনসাফ? এন্ড then দেন এই শিক্ষক যখন ওর কাছে খাতাটা যখন এই পরীক্ষা শেষে যখন খাতাটা জমা নেয়, তখন কি করছে, তখন শিক্ষক তার মার্ক থেকে সাত মার্ক কাটছে। এটা কোন ধরনের যৌক্তিকতা ভাই, এটা কোন ধরনের যৌক্তিকতা? একটা ছেলে চব্বিশ সালে এসএসসিতে এক বিষয় ফেল করার পরে পঁচিশ সালে এক বিষয় সে পরীক্ষা দিচ্ছে, আর ফেল আছে তিন বিষয়। শিক্ষা ব্যবস্থার সংস্কার নাই।